সঙ্গে লাইভে কথা বলতে। তো সবাই একটু তাড়াতাড়ি বন্ধু হয়ে যাও, একটু জয়েন হয়ে যাও ঝটপট করে। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, যারা যারা লাইভে অন রয়েছো সবাই একটু জয়েন হয়ে যাও ঝটপট, সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, সবাই একটু কমেন্ট করো ঝটপট ঝটপট করে। হ্যালো হ্যালো হ্যালো, মন কেন কালো?
হ্যালো হ্যালো হ্যালো, যারা যারা অন রয়েছে একটু কমেন্ট করো, লাইক করো। কে কোথা থেকে দেখছো? পুজো, সরস্বতী পুজো কেমন কাটলো সবার? আজকে সরস্বতী পুজোর চতুর্থ দিন, আজকে চার দিন হয়ে গেল। সবাই একটু কমেন্ট করো ঝটপট করে। তিনজন ওয়াচিং এ রয়েছে, একটু কমেন্ট করো। Hello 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 hello, কথা কিছু বলো। কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করো প্লিজ। সরস্বতী পুজো কেমন কাটলো তোমাদের? হাই হ্যালো, কমেন্ট করো সবাই একটু। হাই হ্যালো হ্যালো হ্যালো, একটু লাইক করো। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক ভালোবাসা। সবার পুজো কেমন কেটেছে একটু কমেন্ট করো, ঝটপট ঝটপট একটু কমেন্ট করো। বলো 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 বলো। কেউ একটু কমেন্টও করছে না, সবাই দেখে দেখে চলে যাচ্ছে। হ্যালো হ্যালো, একটু কমেন্ট করো। পনেরো জন ওয়াচিং এ আছো অথচ কমেন্ট করছো না। হ্যালো হাই, আবার সেই ইংলিশ চলে আসছে। হ্যালো, সবাই একটু কমেন্ট করো ঝটপট করে, সবাই একটু শেয়ার করে দাও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আবার একটু লাইক করো ঝটপট করে, সবাই একটু লাইক করো। আমার সেম সিচুয়েশন হয়ে গেছে। হ্যালো, একটা ফোন নেই আমাদের। বলো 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 বলো। সবাই একটু লাইক করো ঝটপট করে। Good night, bye Puja. আরে আমার লাইফটা কি হয়েছে কি জানি। দাদা ভাই, সুজিত দাদা ভাই তো না, সুজিত দাদা ভাই এসছো? কিন্তু তোমার কমেন্টটা আমার ইংলিশ আসছে জানো দাদা ভাই, বুঝতে পারছি না গো। এবার একটা ফোন দিয়ে যে দেখবো, সব ফোন চলে গেছে মেলাতে, মানে আমার শ্বশুর সব, আমার আমার শ্বশুর আমার দেওর সবাই মেলায় চলে গেছে। নালে পূজা কেমন আছিস দিদি? আমি ভালো আছি দাদা ভাই, তোমার পুজো কেমন কাটলো বলো। আমি ইংলিশ কমেন্ট আসছে আমার কাছে, ওটা আমারই দোষ, তোমার কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আমি পুজো দেখতে গেছিলাম, ঘুরে আসলাম, এখন রান্না করছি। কি রান্না হচ্ছে? এখন হচ্ছে ডিমের ঝোল। আমার শ্বশুর শাশুড়ি ওই ঘরেতে, আমার সোহিনী টিভি দেখছে, সব বলে দিলাম, যেহেতু আমি কমেন্ট বুঝতে পারছি না তার জন্য। ঠিক আছে, তুমি খাওয়া দাওয়া করেছো? তুমি কেমন দেখলে পুজোটা বলো, ইমোজি দিয়ে বোঝাও আমাকে তাহলে, ঠিক আছে?
তুমি কেমন আছো ইমোজি দিয়ে বোঝাও। আমি কমেন্ট মানে দেখ, মানে ইংলিশ তো আমি বুঝতে পারছি না। মানে তুমি ইংলিশ কমেন্ট করছো না, আমার কাছে আসছে ইংলিশ, ঠিক আছে? তোমাকে বলিনি যে তুমি করছো, সব ইংলিশ কমেন্ট আসছে এখানে। গলতি তোমারা নেই है, মেরা খুদ কা है। বলো। এই মাত্র ঘুরে আসলাম মেয়ে মিলে আমি। আর তোমার জামাই তো ধরো মেলায় গেছে জাম্পিং নিয়ে, ওর জন্য ওর সঙ্গে যেতে পারিনি। কালকে শাশুড়ি নিয়ে গেছিলো, আজকে মেয়ে আমি দিদি গেছিলাম। তার আগের দিন বান্ধবীরা মিলে গেছিলাম। বাস হয়ে গেছে পুজো, টাটা। পুজোকে টাটা বলে দিয়েছি। এ কি একই পুজো, কারণ তোমার জামাই মানে পুজোর সময় আমাকে কোথায় নিয়ে যেতেই পারবে না, বুঝেছো? আমার একটা ব্যাপার, ওর জন্য, কারণ কাজ তো পুজোর সময় হবে না। বলো বলো বলো, ও কে আয়া হে কপাল মে? এটা কি আসে ছাতা বুঝিও না, ডিলেটও করা যাচ্ছে না। বলো বলো, কমেন্ট সব ওই আসছে হিন্দি হিন্দি। আমি একটু কেটে আসছি, দাঁড়াও, আমি একটুখানি কেটে আসছি। বিরক্ত।